Everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরা এখন যাচ্ছি রথের মেলায়। এখন বাজে প্রায় 8টা, আমরা বেরিয়ে গেছি। তো চলো তোমাদের সাথে মেলায় গিয়ে দেখা হচ্ছে। কি জ্যাম রাস্তায়, কি পরিমাণ জ্যাম।
রথ কোথায়?
এগুলো হচ্ছে দোকানের ভিড়। আর আমরা এইগুলো নিয়েছি, ঝুড়ি, মগ, আর মেয়ের জন্য হেয়ার ব্যান্ড খুঁজছি, কিন্তু ওখানে আপাতত পাচ্ছি না, এত পরিমাণ ভিড়।
এটা ছিল সোজা রথের ভিডিও। উল্টো রথের ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তো দেখতেই পারছো সোজা রথের দিন অসম্ভব ভিড় ছিল। তো আমরা রথ দেখলাম, প্রভুকে দর্শন করলাম, দড়ি টানলাম। দড়ি টানার পর আমরা মেয়ের জন্য হেয়ার ব্যান্ড নিলাম একটা দোকান থেকে। তো হেয়ার ব্যান্ড নেওয়ার পরে আমরা একটু বটি দেখছিলাম, তো এখানে আমাদের পছন্দ হয়নি, এই কারণে আমরা নিইনি। তারপর পাশের থেকে পাঁপড় খেলাম, তারপর আবার ফুচকা খেলাম দাঁড়িয়ে। আর অনেক রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি থেকে বারবার ফোন আসছিলো, তারপর আমরা বাড়ি চলে গেলাম।